আমি মুকুল রায় নই, আমি রাজীব ব্যানার্জি নই, আমি সব্যসাচী দত্ত নই। আমি শপথ নিয়েছিলাম সিপিএমকে সরাবো, নন্দীগ্রাম না হলে জীবনে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। কি করেছেন জানেন? আগে যারা এই ফিড চালাতো ইলেকশন কমিশন অফিসে বসে, সব ক্যামেরা বন্ধ ছিল, ছিয়াশি পার্সেন্ট ক্যামেরা বন্ধ রেখেছে, হরিবুল করেছে। সীতাই শীতলকুচি দিনহাটা লাস্ট ফেজ, যাদবপুরের ফিড ঢুকিয়েছে ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারে ফিড ঢুকিয়েছে। আমার কাছে ডায়মন্ড হারবারের পাঁচশো বুথের ভিডিও আছে, কোর্টে কেস চলছে, আমি ঠিক প্রপার টাইমে দেখিয়ে দেবো কি করেছে।
মানে এটা কি সম্প্রতি পেয়েছেন আপনি?
ইলেকশন কমিশন ইলেকশন রিফর্মস করছে, আমরা welcome করছি,
বিজেপির নেতা শুভেন্দু অধিকারী যে মমতা ব্যানার্জি দিদি থেকে ঠাকুমা হয়ে যেতেন তিনি যদি না থাকতেন, তা তুমি তো গেছো দু হাজার কুড়িতে, মমতা ব্যানার্জি একুশে জিতলো কি করে, চব্বিশে জিতলো কি করে, তেইশের পঞ্চায়েতে জিতলো কি করে? আর এদের কপাল দেখুন, যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে একটা নির্বাচনও বিজেপি জেতেনি। দু হাজার কুড়িতে উপনির্বাচন হেরেছে, দু হাজার একুশে বিধানসভা হেরেছে, দু হাজার বাইশের পুরসভা হেরেছে, দু হাজার তেইশের পঞ্চায়েত হেরেছে, দু হাজার চব্বিশের লোকসভা হেরেছে, দু হাজার পঁচিশের উপনির্বাচন হেরেছে। গত এক বছরে এগারোটা উপনির্বাচন হয়েছে বাংলায়, এগারো শূন্য তৃণমূলের পক্ষে হয়েছে, এগারোটাতেই বিজেপি হেরেছে। কি অবস্থা এদের! আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে। যবে থেকে গেছে সব নির্বাচন হেরেছে। এরা নাকি বাংলায় আবার অপারেশন সিন্দুর করবে, অপারেশন বেঙ্গল মানে কি এমএলএ কেনা বেচা করবে। বন্ধু, তোমার কথায় তোমাকে বলি যে তুমি যে বলেছ দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে, মুখ্যমন্ত্রী হতে পারতেন না, মমতা ব্যানার্জি নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। চৌত্রিশ বছরের সিপিএম এর জগদ্দল পাথরকে মানুষের আশীর্বাদ নিয়ে সরিয়েছে। আর তোমাকেও বলে রাখি, তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী পঞ্চাশ বছর বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো, লড়ো, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি চ্যালেঞ্জ করছি, ব্যবধান আরো বাড়বে।
কারণ মুসলমান ভোট ওনার একদম ফিক্সড ডিপোজিট, এ কালীগঞ্জেও প্রমাণ হয়েছে ফিক্সড। উনার পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দরকার সরকার করার জন্য। এখানে মুসলমান বত্রিশ তেত্রিশ হয়ে গেছে, রোহিঙ্গা মুসলমান ধরে।
তো উনার এই দশ বারো পার্সেন্ট ভোট দরকার। দশ বারো পার্সেন্ট ভোট করতে গেলে যদি এইটা করে গজা পেড়া টেড়া খাইয়ে যদি দু চার পার্সেন্ট আসে, এই ভাতা মাতা দিয়ে যদি দু চার পার্সেন্ট আসে, চোর পঞ্চায়েত পৌরসভার কাউন্সিলর আছে এদের মাধ্যমে যদি দু চার পার্সেন্ট আসে, পুলিশ যদি মিথ্যা মামলা করে হিন্দুদেরকে ভয় দেখিয়ে আরো দু চার পার্সেন্ট আসে, সব মিলালে দু চার দু চার করতে করতে বারো চোদ্দ, তেত্রিশ আর বারো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যার বাংলায় সরকার তার। বিজেপি উনচল্লিশ, উনি ছেচল্লিশ, ওনার পঁচাত্তর লক্ষ ভুয়া ভোটার আছে। এই অঙ্ক নিয়ে উনি হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য, হিন্দু ভোট ভাঙার জন্য করছেন। কারণ অন্যদিকে তো একদম, আমি তো বাহাত্তরটা বুথ দিয়েছি দেখবেন, উনচল্লিশ হাজার ভোট পড়েছে, চারশো উনত্রিশটা ভোট বিজেপি পেয়েছে কালীগঞ্জে, বাহাত্তরটা বুথ, সিঙ্গেল ডিজিট, এক থেকে নয়, বাহাত্তরটা বুথ মানে সত্তর হাজার ভোটার, গড়ে আটশো নশো হাজার করে ভোটার, সত্তর হাজার ভোটারের মধ্যে পোল হয়েছে উনচল্লিশ হাজার, তার মধ্যে বিজেপি মানে উনচল্লিশ হাজার তৃণমূল পেয়েছে, বিজেপি পেয়েছে চারশো উনত্রিশটা ভোট। ঠিক আছে, তার মানে ওনার তো একটা বড় রিজার্ভ ফোর্স রয়েছে যে বগটুইতে মুসলমান মহিলা পুড়ালেও বগটুই ভোট দেবে তৃণমূলকে। বাইশ সালে পুড়িয়ে দিয়েছিল, চব্বিশের ভোটে বগটুই থেকে শতাব্দী রায় লিড পেয়েছে। তামান্নাকে খুন করলেও তামান্নার বুথ থেকে আবার যখন ভোট হবে, কারণ মুসলিমরা ধর্মীয় কারণে ভোট দেয়, হিন্দুরা অনেকেই এখন অনেকটা হয়েছে, তাদের মধ্যে এটা নেই। সেই জন্য আজকে বাংলাদেশে ঢাকার মতো শহরে, যে ঢাকা শহর একটা সময় হিন্দু রাজার হাতে ছিল, জমিদারদের হাতে ছিল, সেই ঢাকা শহরে দুর্গা মূর্তির উপরে বুলডোজার চলে গেল। হ্যাঁ, রেলের জায়গা উচ্ছেদ হতে পারে, কিন্তু মাতৃমূর্তিটাকে সুন্দর করে গুছিয়ে ওখানে হিন্দু যারা প্রশাসনের আছে তারা তো রমনা কালীবাড়িতে গিয়ে হিন্দুদের কাছে পৌঁছে দিতে পারত, পৌঁছে দিতে পারতো যে আপনাদের মাতৃমূর্তিটাকে আমরা নিষ্ঠার সঙ্গে পৌঁছে দিয়ে গেলাম। কিন্তু সেটার উপর দিয়েও মোল্লা ইউনূস, মমতা ব্যানার্জি তার কমি হাই কমিশনারের সঙ্গে কদিন আগে মিটিং করেছে, হয়তো এটাই হয়েছে, ওখানে আমি এখানে চালাচ্ছি, তুমি ওখানে চালাও, আমি এখানে বেলডাঙ্গাতে মন্দির ভাঙছি, আমি ধুলিয়ান শামশেরগঞ্জে সব মন্দির ফাঁকা করে দিয়েছি, তেরোটা মন্দির গুঁড়িয়ে দিয়েছি, তুমিও চালাও, পুরো দমে চালাও, দুদিকে দুজন চালিয়ে যাই একসঙ্গে।
দুই এর সঙ্গে কথা হয়েছে, করে এগুলো করছে, তাই এগুলো করছে। আর কাঁথিতে উনি বিধানসভাতে ওগুলো করেন, humping dumping liar, limitless opposition leader. তো আপনারা শোনেন, দেখেন। আর ওখানে উনি যতবার যাবেন তত ভোট আমার বাড়বে। উনি একুশেই একই কাণ্ড করেছিলেন, আমি কাঁথির দুটো সিট জিতিয়ে নিয়েছিলাম। লোকসভাতে আট এক বছর আগে একইভাবে অধিকারী মুক্ত করতে চেয়েছিলেন, পিসি মুক্ত হয়েছে। উনি ছ কিলোমিটার মিছিল করেছেন। কাঁথিতে জুনপুর মোড় বলে একটা মোড় আছে, যেখানে সিপিআইএম এর অফিস আছে, সেই সামনে থেকে এসে তিনি হেলিকপ্টারে উঠেছেন কন্টাই স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠ থেকে, ছ কিলোমিটার লম্বা হেঁটেছেন তিনি। সেই কার্যত আমার বাড়ির দুশো চারশো মিটারের এদিক ওদিক। ভাই তো ভাইপো তো প্রথম দু হাজার একুশে গিয়ে যে পকেটে হাত ঢুকিয়ে ডাক তোর বাপকে ডাক, তোর বাপকে ডাক, এসছি পাঁচ কিলোমিটারের মধ্যে এসছি, তো ভাইপো বলেছে। ভাইপো তেসরা ডিসেম্বর দু হাজার তেইশ আমার বাড়ি থেকে তিনশো মিটার পিছনে যেদিনকে আমি ডায়মন্ড হারবার মিটিং করতে গেলাম, হটুগঞ্জে লোকজনকে মারলো, সেদিন তো ওখানে গিয়ে মিটিং করেই এসব কথা বলে এসেছি, এক মাসের মধ্যে জেলে ঢোকাবো। অতএব পিসি যত যাবে আমার ভোট তত বাড়বে। আমি সন অফ the soil, গাঁয়ের ছেলে, আমি চাই উনি যেন মাঝে মাঝেই এরকম করে করেন।
দু হাজার বাইশ।
দু হাজার বাইশ আপনি মাঝে মাঝেই এরকম উনি করেন, তার ফলে আমার পনেরোটাই লিড আছে ষোলোটার মধ্যে ইস্ট মেদিনীপুরে, তাতে আমি ষোলোটাই করতে পারি, তার জন্য আমি ওনার সহযোগিতা প্রার্থনা করছি।
আর শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় একটা অভিযোগ করছেন যে নির্বাচন কমিশন যে নতুন নির্দেশ দিয়েছে উনিশশো সাতাশির পয়লা জুলাই থেকে দু হাজার চার পর্যন্ত ভোটার তালিকার সংশোধনের ক্ষেত্রে জন্মের দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে নির্বাচন কমিশন আর এজেন্সির মাধ্যমে বিজেপি বাংলা দখল করতে চাইছে। নির্বাচন কমিশন এজেন্সিকে ব্যবহার করে।
উনি বুঝে গেছেন যে রোহিঙ্গাদের নাম বাদ যাবে, উনি ফলস পঞ্চাশ লক্ষ রোহিঙ্গা মুসলমানের নাম ঢুকিয়ে রেখেছেন। কি করেছেন জানেন? আগে যারা এই ফিড চালাতো ইলেকশন কমিশন অফিসে বসে, সব ক্যামেরা বন্ধ ছিল, ছিয়াশি পার্সেন্ট ক্যামেরা বন্ধ রেখেছে, হরিবুল করেছে। সীতাই শীতলকুচি দিনহাটা লাস্ট ফেজ, যাদবপুরের ফিড ঢুকিয়েছে ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারে ফিড ঢুকিয়েছে। আমার কাছে ডায়মন্ড হারবারের পাঁচশো বুথের ভিডিও আছে, কোর্টে কেস চলছে, আমি ঠিক প্রপার টাইমে দেখিয়ে দেবো কি করেছি।
মানে এটা কি সম্প্রতি পেয়েছেন আপনি?
ইলেকশন কমিশন ইলেকশন রিফর্মস করছে, আমরা welcome করছি। তারা গণতন্ত্র বাঁচাতে চাইছে। আমরা চাই এপিকের সঙ্গে আধারের লিঙ্ক, আমরা চাই বায়োমেট্রিক, আমরা চাই কেন্দ্রীয় বাহিনীকে I card দেখার অধিকার, আমরা চাই এআই করে ফটো স্ক্যান করে ভোটারদের আইডেন্টিফাই করে ভোট কেন্দ্রে ঢোকানো হোক। আমরা চাই পোলিং পার্টি কাউন্টিং পার্টিতে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি মিক্স করে ভোটিং টিম তৈরি করা হোক। আমরা এগুলো চাই এবং এটা হলে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা হবে। একটা চিটিংবাজ সাত লক্ষ পনেরো হাজার ভোটে যেতে, একটা ভেটারেন চোর যাকে পাসপোর্ট কোর্ট থেকে জমা দিয়ে পারমিশন নিয়ে যেতে হয়, যার কালেক্টর ভানুয়াতুতে থাকে, যাকে ইডি পঁচিশ বার ডেকেছে, পাঁচবার ইডি তাকে জিজ্ঞাসাবাদ করেছে, কালীঘাটের কাকুর ভয়েসে Abhishek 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 Abhishek, sixty nine মিনিটে sixty nine times Abhishek Abhishek, who is Abhishek? আমাদের বলতে হয়নি, ওর লয়ার সঞ্জয় বসু তিনি করে বলে দিয়েছেন চিঠি করে who is অভিষেক। বড় বড় কথা, সব সেলোটেপ লাগিয়ে দিয়েছিল নোটাতে পর্যন্ত। জাহাঙ্গীর কি করে ফলতায় ভোট করেছে কেউ জানে না, ডায়মন্ড হারবারে কি করে গৌতম অধিকারী শামীম ভোট করেছে কেউ জানে না, মহেশতলা বজবজে কি হয়েছে কেউ জানে না। আমরা করতে দেব না, do or die, গণতন্ত্র রক্ষা করালে এই লড়াই চলবে। ডায়মন্ড হারবার মডেল আমরা ফেল করাবই।
এই যা শুভেন্দুবাবু, যে ভুয়ো নথি
বলছি যে নির্বাচন
বলছি, বিজেপির
ধরা,
কমিশন একটা অটোনমাস, নির্বাচন কমিশন একটা অটোনমাস বডি হয়ে ফোকমের মতো একটা কড়া
কথাই
উনি উনি কদিন ধরেই কদিন ধরেই কাঁদছেন, কখনো চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে কাঁদাচ্ছেন, অনেক চিঠি দিচ্ছেন।
সংস্থাকে সাতবার বিরোধী করে।
আমার ধারণা এই সমস্ত চিঠি ডাস্টবিনে ফেলে দিচ্ছে ইলেকশন কমিশন।
বলছি, অবৈধভাবে অবৈধভাবে ভোটিং মেশিন না দেখা গেলে
শুভেন্দুবাবু, এই ভুয়ো নথিগুলো ধরা পড়বে বলে কি মমতা ভুয়ো এই যে নথিগুলো ধরা করবে বলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে আক্রমণ করছে?
তা আবার কি, আবার কি ঘাটালে হিরণ চট্টোপাধ্যায়কে কে দৃশ্য দৃশ্য দেখেননি টিভিতে? অভিজিৎ দাস ববির সঙ্গে দৃশ্য দেখেননি? ডাক্তার প্রণত টুডুর একটা আদিবাসী যুবক ডাক্তারি চাকরি ছেড়ে লড়ছে, তার মাথা থেকে রক্ত দেখেননি খড়কুসমাতে, গড়বেতাতে, ঝাড়গ্রাম লোকসভায় দেখেননি আপনারা? দেখেননি উপনির্বাচনে কি হয়? শান্তিপুরে ব্রজগোস্বামী জিতে ষাট হাজারে, আবার যখন সাধারণ নির্বাচন হয় জগন্নাথ সরকার জিতে তিরিশ হাজারে, মানিকতলা সিট তিন হাজার ডিফারেন্স। আর সেখানে এমন ঘটনা ঘটে গেল তিন মাসের মধ্যে ষাট হাজার ভোটে সুপ্তি পান্ডে জিতে গেল। মানুষ দেখছে না? এই ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জি চিটিংবাজি করে ছাপ্পান্ন হাজারে যেতে, আবার সেই ভবানীপুর কেন্দ্রে নটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে বিজেপি লিড নেয়, সাত হাজার আটশো ডিফারেন্স হয়। সব ওয়ার্ডে হাঁটতে হাঁটতে যায়, সাতাত্তর নম্বর ওয়ার্ডে চেতলাতে গিয়ে ওনার বিশেষ কমিউনিটি আছে, তারা ওখান থেকে সতেরো হাজার লিড দিয়ে দেয়। দেখছে না বাংলার লোক এগুলো? বাংলার লোক দেখছে না জাভেদ মুন্সি, সাদ শেখ, আজাদ মল্লিক? দেখছে না বাংলা? চোখের সামনে দেখছে তো, ভাষণ শোনার কি আছে? এখনো যে পনেরো কুড়ি পার্সেন্ট বাঙালি হিন্দু ভয়ে হোক, ভক্তিতে হোক, প্রলোভনে হোক, চাপে হোক ভোট দিচ্ছেন, নিজেদের ক্ষতি আপনারা নিজেরা করছেন, নিজের ক্ষতি করছেন আপনারা। বাংলাদেশের হিন্দুদের দিকে তাকান, তাদের দুরাবস্থা দেখুন, আপনারা ভাবতে শিখুন। বাকি আমাদের কাজ আমরা করে যাব, পরিষ্কার কথা। এই জিনিস সকলে মেনে নিতে পারে না। আমি মুকুল রায় নই, আমি রাজীব ব্যানার্জি নই, আমি সব্যসাচী দত্ত নই। আমি শপথ নিয়েছিলাম সিপিএমকে সরাবো, নন্দীগ্রাম না হলে জীবনে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আজকেও বলছি, হিন্দু বাঁচানোর এই লড়াইতে আপামর পশ্চিমবাংলার হিন্দুদের আমি সহযোগিতা প্রার্থনা করব। নিজের বুথ দুর্গ বানান, ধর্মরক্ষা কমিটি করুন, সব হিন্দুকে এক করুন। আমরা হিন্দু বাঁচানোর, হিন্দুদের দেবদেবীকে বাঁচানোর, হিন্দু ধর্ম বাঁচানোর, বেদ উপনিষদ গীতা রামায়ণ মহাভারত সংস্কৃতকে বাঁচানোর জন্য আমরা যা করার, আমার তুলসী মঞ্চকে বাঁচানোর জন্য যা করার আমরা নিশ্চিতভাবে করব।
কিন্তু ভোটারদের মধ্যে
কিন্তু আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে ভয়ঙ্কর চক্রান্ত করছে বিজেপি এবং অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা এই অপারেশন চালানোর জন্য আপনাদের নির্দেশ দিয়েছে। এনআরসির থেকেও ভয়ঙ্কর চক্রান্তে বিজেপি নেমেছে।
উনি উনি বুঝতে পারছেন যে সবটা স্মুথ হবে না, কারণ ওনার তো নিজস্ব একটা ক্যাডার ছিল আরিজ আফতাব। এখানে যেমন ওই একটা ছিল গোপ গোপবালা, বড় গোপবালা রাজীব সিনহা, ওখানে আরেকটা ছিল আরিজ আফতাব, ছ বছর ধরে এক জায়গায় ছিল। উনি বুঝতে পারছেন যে সবটা ঠিকঠাক হচ্ছে না। Morning shows the day, smell is very bad. উনি খুব ফিয়ার সাইকোসিসে ভুগছেন।
কিন্তু একটা বিষয়, জাহাঙ্গীর, শওকত মোল্লা এরা তো প্রত্যেকেই পোস্টকোড ভায়োলেন্সে অভিযুক্ত, কিন্তু এদের যদি না ধরা হয় বা না যদি এদের নজরদারিতে করা হয় তাহলে ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কি করে?
ইলেকশনের আগে কি ধরার
লোকের এটাই প্রশ্ন সাধারণ ভোটারদের।
দেখুন, এটাও যেমন ঠিক তেমনি মানুষকেও ঐক্যবদ্ধ হতে পারে হবে। এই এই পরিবেশের মধ্যে দিয়ে দার্জিলিং, জলপাইগুড়ি, বালুরঘাট, মালদা নর্থ, রায়গঞ্জ যেতে কি করে? এগুলো নয় বিজেপি উনিশে জিতেছিল। এই পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে বাইশ পার্সেন্ট মুসলিম ভোট থাকা সত্ত্বেও পূর্ব মেদিনীপুরে দুটো লোকসভা জিতি কি করে আমরা? এই পরিবেশের মধ্য দিয়ে ঠাকুরবাড়িতে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করার পরেও আমরা বনগাঁ রানাঘাট ধরে রাখতে পারি কি করে? অর্থাৎ আপনি যেটা বলছেন এটাও যেমন ঠিক, যারা এই সমস্ত অ্যাডভাইস করছেন তাদেরকে আমি করজোড়ে বিনীতভাবে আবেদন করব, নিজের এলাকায় সেফ প্যাসেজে থাকার এটা সময় নয়। আপনারা হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আপনি যদি সত্যি তাড়াতে চান তাহলে ঢাকুরিয়া, বিহালা, টালিগঞ্জ, রাসবিহারী, যাদবপুর, সোনারপুর, বারুইপুর, আপনি সেফ জোনে থাকলে হবে না, আপনাকেও কিছুটা দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, মামলা করবে, ফর্টি ওয়ানে নোটিশ করবে, কাকে ছেড়ে দিয়েছে? মিডিয়াকে ছেড়ে দিয়েছে? ছাড়েনি। তার মধ্যেও তো লড়াই হচ্ছে। আপনারা ঐক্যবদ্ধ হন। তিয়াত্তর পার্সেন্ট হিন্দু তো এই বাজারে ঐক্যবদ্ধ হয়েছে কালীগঞ্জে। বাংলায় সত্তর পার্সেন্ট হিন্দু সব কেন্দ্রে ঐক্যবদ্ধ হয়ে যান না। যা দেখছেন আপনারা, দুর্গাপূজা থেকে রথযাত্রা, বাংলাদেশ থেকে মহেশতলা, মালদা মুর্শিদাবাদ মহেশতলা মমতা, এত ম দেখার পরেও যদি আপনারা ঐক্যবদ্ধ না হন, আমাদের বলার কিছু নেই।